হাসিনা সরকারের পতনের পর দেশে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের প্রবাহ বাড়ছে। দেশে টাকা পাঠাতে ওমানের গালফ এক্সচেঞ্জ সহ বিভিন্ন দেশের এক্সচেঞ্জ হাউসগুলোতে বেড়েছে প্রবাসীদের ভিড়। সোমবার গালফ এক্সচেঞ্জের একাধিক ব্রাঞ্চ ঘুরে দেখা গেছে, প্রবাসীরা দ্বিগুণ উদ্দীপনা নিয়ে দেশে তাদের আয় পাঠাচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন সূত্রে জানা গেছে, চলতি আগস্টের প্রথম 10 দিনে দেশে রেমিটেন্স এসেছে 482.77 মিলিয়ন ডলার। এর মধ্যে 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগে ও একদিন পর পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছিল মাত্র 95.65 মিলিয়ন ডলার। আর পতনের পর 7 থেকে 10ই আগস্ট রেমিটেন্স এসেছে 387.12 মিলিয়ন ডলার। এর মধ্যে আবার দুদিন ছিল সাপ্তাহিক ছুটি। খাত সংশ্লিষ্টরা জানান, গত মাসে কোটা সংস্কার আন্দোলন, ইন্টারনেট ও সংঘাতের কারণে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন ঘোষণা দেন। এর প্রভাবে ওই মাসে রেমিটেন্স প্রবাহ কমে, যার ধারাবাহিকতা ছিল চলতি মাসের প্রথম সপ্তাহেও। তবে সরকার পতনের পর রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এর আগে গত জুলাই মাসে শিক্ষার্থীদের আন্দোলন ও কোরবানি পরবর্তী মাস হওয়ায় প্রবাসী আয় আসা উল্লেখযোগ্য পরিমাণে কমে যায়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।